এই যে একটার পর একটা অগ্নিকাণ্ড কেন ঘটছে? এগুলো কি ঘটানো হচ্ছে? আওয়ামী লীগ ঘটাচ্ছে, আওয়ামী লীগের এজেন্ট ঘটাচ্ছে, বা সরকারকে বিব্রত করার জন্য কেউ ঘটাচ্ছে, অথবা নাটক তৈরি করার জন্য কেউ নাশকতা তৈরি করছে? ঘটনা যাই হোক না কেন, যদি এরকম কিছু হয়ে থাকে তার দায় দায়িত্ব তো সরকারকে বহন করতে হবে, যারা রাষ্ট্র পরিচালনা করছে। এটার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। যদি আজকে কার্গো ভিলেজ এই ঘটনা ঘটলো, কালকে যদি বিমানের হ্যাঙ্গারে এই ঘটনা ঘটে, এবং আপনি জানেন যে ঢাকা এয়ারপোর্টে বিমানের হ্যাঙ্গার মানে যেখানে এই বিমান মেরামত হয়, তো ওখানে বেশ কয়েকটি বিমানের হ্যাঙ্গার রয়েছে, সেখানে এই ঘটনা অগ্নিকাণ্ড ঘটতে পারে। আচ্ছা, আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের পাশে কুর্মিটোলাতে এরকম একটা বিমানের হ্যাঙ্গার আছে, যেখানে প্রাইভেট ফ্লাইং হয়, তার সাথে সাথে কিছু মানে এয়ারফোর্সের কিছু বিমান রয়েছে। যদি সেখানে সেই ঘটনা ঘটে, এবং একটু অদূরেই যারা বিমানবন্দরে গেছেন দেখবেন ওখানে কতগুলো সামরিক প্লেন, সামরিক বিমান ওখানে সবসময় ল্যান্ডিং করা থাকে, ওটা বিমান বাহিনীর। ওখানে যদি এই ঘটনা ঘটে, এবং ওটার সাথেই কিন্তু ক্যান্টনমেন্টের যাকে বলা হয় হেডকোয়ার্টার, ঢাকা সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছে সেটার হেডকোয়ার্টার, বিমান বাহিনীর হেডকোয়ার্টার, এমনকি নেভাল, একটু কাছে আগালি নেভাল হেডকোয়ার্টার। তো ওরকম একটা বিমানে যদি আগুন লাগে, সেই আগুনটা ক্যান্টনমেন্টে ছড়িয়ে যায়, সেখান থেকে যদি আরও বড় কিছু হয়, কি বলবেন বলেন আপনি? কি নিয়ে আমরা খেলছি, কি নিয়ে আমরা যদি নাশকতা হয়ে থাকে, এটা আমাদের একেবারে আজরাইল যদি এসে আপনার হলকমে চাপ দেয়, হলকমে চাপ দেওয়ার পরে তখন যদি আপনি আর একটা বিয়ে করার কথা চিন্তা করেন, ঠিক সেই সময়টাতে আপনাকে লোকজন যেভাবে নির্বোধ বলবে, একই অবস্থাতে বিমানের কার্গো হাউজে যে নাশকতা হয়েছে বা অগ্নিকাণ্ড ঘটেছে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা মানেই, অ্যাভয়েড করা মানে, বিকল্প কথাবার্তা বলা মানে ঠিক ওইরকম আপনার হলকমে আজরাইল চেপে ধরেছে, বাট আপনি এখনও স্বপ্ন দেখছেন, আপনি এখনও বিয়ের স্বপ্ন দেখছেন, আপনি এখনও বাসরের স্বপ্ন দেখছেন, আপনার এরকম একটা অবস্থা।